আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা? তো আজকে আপনাদেরকে আমার ফার্মের আপডেট দিব। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে একটা মিশরি ফাউমির বাচ্চা, আর এই ভিতরে দেখা যাচ্ছে ওইগুলা দেশি আর তিতিরের বাচ্চা। থেকে দোকান থেকে ফার্মে আসার পর এদেরকে দেখলাম খুলে এরা কী করে। তারপরেই হচ্ছে আমার হাঁসের বাচ্চাগুলা। তো এগুলাদেরকে খাবার দিলাম, এদেরকে গুঁড়া ভুসি মিক্স করে তারপর পানির মধ্যে দিলাম আর কি, দিয়ে দিলাম। তারপর আলহামদুলিল্লাহ খাচ্ছিলো, ভালোই খাচ্ছে। এদের বয়স এখনও এক মাস হয় নাই, আলহামদুলিল্লাহ হয়ে যাবে। এখনও শরীরে পশম আসা শুরু হয়েছে। আর এই দেখেন অবস্থা, আমি ফার্মে আসতে পারি না, এখানে ডিম জমা হয়ে নিছে, কিন্তু ডিম উঠানোর মতো মানুষ নাই। এই যে আমার ওয়াইফ আর আমার মা ওদেরকে খাবার দেন, কিন্তু এগুলো খেয়াল করে ওনারা এগুলো আগে দেখে নাই তো, যার কারণে খেয়াল করতে পারে না। আলহামদুলিল্লাহ আমি উঠাইলাম ডিমগুলা। তারপরে এই যে চারটা ডিম এখানে রাখলাম, আরও ডিম ছিল আমি বসাই দিছি। আর একটা আমার একটা সরালি মুরগির পা বাঁকা হয়ে গেছে, আমি I mean বসতে পারে না, পায়ে ব্যথা করে। তো এটাকে এই ওষুধটা দিলাম, আপনারা ভিডিওটা পোস্ট করে দেখে নেবেন। এটা মুরগির পা বাঁকা, ঘাড় বাঁকা এগুলাতে অনেক ইফেক্টিভ কাজ করে, থাইবিন নাম। আলহামদুলিল্লাহ এটা খাওয়াবেন, এটা তিন একটানা এক সপ্তাহ খাওয়াবেন, এক লিটার পানিতে এক মিলি দিয়ে তারপর এক গ্রাম দিয়ে মিক্স করে তারপর খাওয়াই দেবেন, ইনশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পাবেন। তো এই মুরগিটার আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ এখন উঠে দাঁড়াইছে। তো এটা আপনারা খাওয়াইলে এটা অনেক ভালো একটা রেজাল্ট দেয়। আর এগুলো হচ্ছে আমার সরালি, আলহামদুলিল্লাহ এদেরকে দেখতে পেয়ে অনেক ভালো লাগে। দোকান থেকে আসার পর এদেরকে এখন সময় দেওয়া হয় না, যদি আমাদের সিজন টাইম এখন, আমাদের আতর টুপি, জায়নামাজ, কোরআন শরীফ এগুলোর ব্যবসা আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার দোকান। তো আজকে রাখি, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।